ভিডিওটা স্টার্টিংয়ের আগে তোমাদের একটা কথা বলে নিই। তোমরা তো দেখেছো, টাইটেল দেখে বুঝে গেছো, থাম্বনেলে আমি কী দেবো আমি জানি না, আমার থাম্বনেল থাকবে না অন্য কারোর থাম্বনেল দেবো, তবে টাইটেলে তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো। ভিডিওটা দেখো তাহলে পুরোটাই বুঝতে পারবে। এইখানে আমি একটা ছোট্ট ফ্যান চালিয়েছি, আমার এত গরম লাগছে, আর আজকে কিন্তু গরমটা বেশিই পড়েছে, এত গরম সাধারণত পড়ে না। এই রিসেন্ট একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো অত গরম থাকে না, আজকের গরমটা মারাত্মক। আমি একটা ছোট্ট ফ্যান চালিয়েছি, হয়তো বা একটু আওয়াজ হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করো। তো প্রথমে বলবো, তোমরা আমাকে সবসময় একটা কথা বলো, খালি বলো প্রুফ দেবে প্রুফ দেবে প্রুফ প্রুফ, কোনো প্রুফই দাও না। এক তো আমি কখনোই বলি না প্রুফ দেবো প্রুফ দেবো, হ্যাঁ আমি খালি একটা কথা বলি যে দিলে অনেক কিছু দেওয়া যায়, দিলে আমি অনেক কিছুই দিতে পারি, কিন্তু আমি দেই না। আর কেন দেই না সেটা আজকে তোমাদের পুরো ক্লিয়ার করে বলবো, তোমরা বুঝতে পারবে। তার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার হাসি পাচ্ছে, হঠাৎ করে কালকে দেখলাম সোনা দাদা ভাই আর দিদি ভাইয়ের একটা ভিডিও, মন্দিরা সোনা দাদা ভাই আর দিদি ভাই ওই যে দার্জিলিংয়ে থাকতো, তাদের একটা ভিডিও আমার সামনে আসলো। আমি এই দাদা ভাইকে দেখেছি বরাবরই, আমার এই বিষয়টা খুব অদ্ভুত লাগে, যদিও মন থেকে খুব ভালোবাসি, মন থেকে একটা ভালোবাসা হয় না, ওই মুখে মুখে না, মন থেকে একটা শ্রদ্ধা একটা ভক্তি ওদের উপরে আসে, ওদের লাইফস্টাইল দেখে, ওদের ব্যবহার দেখে, ওদের কথাবার্তা দেখে, মানুষের সাথে মেলামেশা দেখে তো যথেষ্ট। তারপরে দেখতে যথেষ্ট সুশ্রী দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই যথেষ্ট ভালো, ভদ্র মনে হয়। তো সেইখান থেকে একটা ওদের উপর একটা আলাদা একটা ফিলিংস হয়, মানে যে ভালো ভালো এরকম একটা ব্যাপার আসে মনের মধ্যে, একটা ভালো ফিলিংস আসে। কিন্তু ওই ফিলিংসটা আমার তখনই ডাউন হয়ে যায়। কখন বলো তো? আমি দেখেছি ওদের, ওরা মোটামুটি ধরো যদি একদম ভাইরাল না হতো তাহলে কিন্তু দশ পনেরো হাজার ভিউজ হতো না, মোটামুটি ভাইরাল হয়েছে। তারপরে হলো গিয়ে কারোর কারোর একটু ভিউজ বেশি হয়, কারোর একটু কম হয়। অনেকে নোংরামি দেখাতে পারে, পরিবারের কিরসা দেখাতে পারে, তাদের ভিউজটা বেশি হয়, আর যারা এগুলো দেখাতে পারে না তাদের ভিউজটা কিন্তু বেশি হয় না। তো এই দাদা ভাই আর দিদি ভাইকে কখনো দেখিনি পরিবারের কোনো নোংরা জিনিস তুলে ধরতে বা কিছু, কিন্তু অদ্ভুত লাগে আমার এইটা, হুম যখনই মন্দিরা সোমনাথকে নিয়ে কোনো একটা টপিক ওঠে, ওরা একদম থাম্বনেল দিয়ে ওদেরকে টাইটেল করে ভিডিও করতে শুরু করে দেয়, মানে ছোট্টখাটো ঘটনার থেকে। দেখো আমি জানি না ওই ভিডিওতে কি ছিল, বিশ্বাস করো আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট ছিল না, বিশ্বাস করো। যখন আমি দেখেছি এরকম সোমনাথকে ধন্যবাদ দিয়ে সোমনাথকে নিয়ে একটা টাইটেল দিয়েছে, বিন্দুমাত্র ইচ্ছা ছিল না ওই ভিডিওটার ভিতরে গিয়ে আমি ঢুকে দেখি যে ওই ভিডিওতে সোমনাথকে নিয়ে কি বলেছে, আমার একটু ইন্টারেস্ট হয়নি। এখনও বলছি ওই ভিডিওর ভিতরে কি আছে আমার জানার দরকার নেই। আমি খালি একটা কথাই বলবো যে তোমাদেরকে না ভালো লাগে না দাদা ভাই, সব বিষয়ে নিম্ন থেকে নিম্নতম একটা ছোট্ট ঘটনা যদি মন্দিরা আর সোমনাথকে জড়িয়ে হয়, তোমরা সেটাকে টাইটেল আর থাম্বনেল দাও, কারণ ভিউজটা তোমাদের আপ হবে। দরকার পড়ে দাদা ভাই, ওই একটা ভিডিওতে তোমাদের কত ভিউজ হবে, কত বেশি আর্নিং হবে।
এবার তোমরা বলতে পারো যে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিচ্ছ, বর্তমানে তো আমি দেওয়া বন্ধই করে দিয়েছি। তাছাড়া আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের ব্যাপারটা আলাদা, তোমরা মোটামুটি একটা ভাইরাল ফেস। হ্যাঁ, কখনো ভিউজ কম হচ্ছে, কখনো আপ হচ্ছে, ট্রেন্ডিং টপিক থাকলেই ভিউজ আপ হয়। আর এখন ভিডিওতে নোংরামি দেখালেই, পরিবারের কিসসা তুলে ধরলেই, পরকীয়া দেখালে তবেই যে কোনো চ্যানেলের ভিডিওতে ভিউজ বেশি হয়। নর্মাল এমনি ডেলি ব্লগ করবে সেটা হয় না, তোমাদের দ্বারা ওইগুলো হবেও না। তো তোমরা ওই যে নিম্নতম ছোট্টখাট্ট সুযোগটা, সেটাও তোমরা হাতছাড়া করতে পারো না। কত এই যে সোমনাথকে নিয়ে যে টাইটেলটা দিলে, আমি জানি না, দেখো ধন্যবাদ যায় সেটা পার্সোনালিও তুমি জানাতে পারতে, এইভাবে ভিডিও করে সোমনাথের নাম লিখে সোমনাথ আর মন্দিরের থাম্বনেল দিয়ে আমার মনে হয় না এইভাবে ধন্যবাদ জানাতে হয় কাউকে। জানি আমার কথাগুলো সবার কাছে একটু অপ্রিয় লাগে, কিন্তু আমার না খুব খারাপ লাগে, কেননা তোমাদের উপর একটা আলাদা রকম ফিলিংস আমার, আলাদা রকম। সত্যি সেই ফিলিংসটা ক্ষণিকের জন্য যেন একেবারে নষ্ট হয়ে যায়, যে সত্যি ভিউজের জন্য দরকার পড়ে কি, বিশ্বাস করো আমি পারবো না। এবার তুমি বলতে পারো যে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এবার বলতে পারো তোমরাও তো আগে লাগিয়েছো বা লাগাও। আমরা দাদা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ওদের থাম্বনেল টাইটেল দিলে আমাদের ভিউজ হবে, সেটা স্বাভাবিক, কারণ আমরা ব্লগার নই। আর তুমি নিজে ব্লগার, তুমি ভাইরাল ফেস অলরেডি। তুমি যদি অন্য আরেকটা ব্লগারকে ওকে থাম্বনেল দিলে টাইটেল দিলে ভিউজ বেশি হবে বলে যখন তখন ছোট্টখাট্ট ইস্যু নিয়ে তোমরা থাম্বনেল টাইটেল দিয়ে বসে পড়ো, তাহলে সত্যিকারের একটু লজ্জা লাগে আমার তো লাগে ভাই। জানি তোমাদের আমার কথাটা হয়তো খারাপ লাগতে পারে, বাট সরি দাদা ভাই, যেটা দেখি যেটা সেটা না বললে আমার মনটা সত্যি কেমন কুচকুচ কুচকুচ করে, এই জন্য আমি ভিডিও করতে চাই না। হ্যাঁ, আমার খুব খারাপ লাগে, আর এটা তোমরা অস্বীকার করতে পারবে না, তোমরা কোনোভাবেই এটা অস্বীকার করতে পারবে না। কোনো দিন যদি কোনোভাবে একটুখানি ছুটি নাতায় পেয়েছো যে মন্দিরা সোমনাথকে নিয়ে টাইটেল বা থাম্বনেল দিতে পারবে, বসে গেলাম। আজকে মন্দিরা সোমনাথকে thank you জানানোর জন্য বা সোমনাথের জন্য তুমি কোনো উপ উপকার পেয়েছো, সেটা নর্মালি পার্সোনালি কিন্তু তুমি ফোনেও বলতে পারতে, তাকে ধন্যবাদ জানাতে পারতে, ওইভাবে থাম্বনেল দিয়ে টাইটেল দিয়ে ওই ধন্যবাদটা না জানালেও হতো। এটা ক্রিঞ্জ লাগে আমার কাছে। চলো, তো দাদাভাইকে নিয়ে এইটুকু বলার ছিল, বললাম। এবার তোমরা আমাকে বলো যে দিদিভাই তুমি বলো না, কোনো সময় প্রুফ দাও না, শুধু বলেই যাও শুধু বলেই যাও। সত্যি বলতে মন থেকে তোমাদের একটা কথা বলবো, আমি এখানে আপাতত বর্তমানে এই সিচুয়েশনে আমি ওয়াইটিতে কাউকে বিশ্বাস করি না, সে যত প্রিয় মানুষই হোক। যেইটুকু আমি বলতে পারি, যেটুকু বললে ওর সাথে ঠিক আছে সেটা আমি সবার সামনে বলতে পারবো, ওই ধরনের কথাই আমি বলি, যত প্রিয় মানুষ তুমি এইখানে দেখো। কারণ আমি সোশ্যাল মিডিয়ায় এইটুকু বুঝেছি কেউ কারোর আপন নয়, স্বার্থে ঘাই লাগলে প্রত্যেকে তার ফনাটা তুলেই দেয়।
তো এই ফনা তোলার আগে আমি নিজেকেই নিজে অনেকটা সেভ করে রাখার চেষ্টা করি, কারণ কেউ বলতে পারবে না যে আমার কাছে এমন কিছু কথা শিল্পী বলেছে যেটা অন ক্যামেরায় বলতে পারবে না। আমি যেটা সবার কাছে শেয়ার করতে পারি সেটা তোমাদের কাছেও শেয়ার করতে পারি, বুঝতে পারছো? এরম টাইপের। এবার হচ্ছে কেন এটা বললাম, নটাঙ্কির নটাঙ্কি শুরু হয়ে গেছে, মারিয়া দেবীর নটাঙ্কি শুরু হয়ে গেছে। দেখবে পরশু দিন ভিডিও দেয়নি, একটা শাখা পরা হাত এরকম রেখে একটা টাইটেল দিয়ে, এক মানে একটা ছবি দিয়ে, মানে ও খুব মন্দিরার জন্য কষ্ট পাচ্ছে, ওর ভিতরে তছনছ হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো মন্দিরাকে বোঝাতে হবে, ইমোশনালি ব্ল্যাকমেল যেটাকে বলা হয়। এই মেয়েটা বরাবর মন্দিরাকে ইমোশনাল ব্ল্যাকমেল করেছে, ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। আর হ্যাঁ, মন্দিরা তো মারিয়াকে ভালোবাসতো, এটা দেখেছি আমরা, বরাবর ভালোবাসতো। হ্যাঁ, আচ্ছা, আমি যদি কাউকে ভালোবাসি, সে যদি কখনো আমাকে আঘাত দেয়, তাকে নিয়ে একটা দুর্নাম আমি লোকের কাছে করতে পারবো? বা তাকে নিয়ে একটা খারাপ কথা আমি লোকের কাছে বলতে পারবো? পারবো না। তো আমরা চাইবো সেটাকে ভিতরে ভিতরে মীমাংসা করে নিতে, কখনোই আমি সেটা বাইরের মানুষকে জানতে দেবো না। আজকে মন্দিরাকেও আমি এই কথাগুলো বলবো, তোমার যদি মনেই হয়েছে, তোমার যদি মনেই হয়েছে যে মারিয়ার সাথে তোমার একটা গন্ডগোল হয়েছে, তুমি যার জন্য কষ্ট পাচ্ছ বা মারিয়াও কষ্ট পাচ্ছে, তোমরা দুই বোন দুই বোনকে ছাড়া থাকতে পারবে না, তাহলে নটাঙ্কি করে তোমাদের ওই পার্সোনাল তোমাদের হোয়াটসঅ্যাপে কি তুমি স্ট্যাটাস দিয়েছো বা তোমার ঘরে কি হয়েছে, মারিয়ার সাথে আসলে কি ঘটনা, কোন বিজনেস নিয়ে হয়েছে, কেন হয়েছে, এইগুলো বাইরের লোককে দেওয়ার কি কোনো প্রয়োজন আছে? তুমি তো জানো যে তোমার বোনকে তুমি ভালোবাসো, বোনের কষ্টতে তুমি কষ্ট পাও। এবার তুমি বলতে পারো কি করে বুঝলে যে বোনের কষ্টতে কষ্ট পাও, সেটা না হয় নেক্সট ভিডিওতে প্রুফ দেবো। তুমি যদি মনে, তুমি যদি বলো যে দিদিভাই প্রুফ দাও, তাহলে খালি বলার মধ্যে একটা কথাই বলবো, মানুষ ভুল একবার করে সেটাকে ভুল বলা হয়, দুইবার করে সেটাকেও ভুল বলা হয়, তিনবার যেটা করে জেনে শুনে করে সেটাকে কখনোই ভুল বলা হয় না, সেটাকে বলা হয় জেনে শুনে অপরাধ করা। তো তুমি, আমি খালি এইটুকুই হে তোমাকে বলবো যে নেক্সট টাইম তুমি এইভাবে যদি মারিয়ার এই ইমোশনালি ব্ল্যাকমেল করা আর এই যে এই থাম্বনেল দেওয়া, টাইটেল দেওয়া, একেবারে এমন দেখাচ্ছে বোনের দিদিভাইয়ের জন্য কষ্ট, ওর বুক ফেটে যাচ্ছে, এইসব বিষয়ের জন্য যদি নিজের মনকে দুর্বল করে ফেলো না, তাহলে আবারও তুমি ঠকতে চলেছো। আমি খালি তোমাকে এইটুকুই বলবো, আবারও তুমি ঠকতে চলেছো। আমি ভেবেছিলাম তুমি হয়তোবা মানুষ চিনতে শিখেছো, হয়তোবা তুমি মানুষ চিনতে শিখেছো, বাট না, তুমি মানুষ চিনতে শেখোনি, তোমার এখনও অনেক দেরি আছে। আমার মনে হলো যে কোথাও না কোথাও তোমরা দুই বোনেই কষ্ট পাচ্ছ। তাহলে তোমরা দুই বোনে যদি কষ্ট পাচ্ছ, এত যখন তোমাদের পীড়িত বা ভালোবাসা উতলে উতলে পড়ে, তাহলে কেন কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে তোমাদের ওই ভয়েস রেকর্ড আসবে? কেনই বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ওই তুমি কি স্ট্যাটাস দিচ্ছ সেই স্ট্যাটাস কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে আসবে? এইটা একটু আমাকে উত্তরটা দিও তো। আমাকে অনেকেই বলছে, আমাকে অনেকেই বলছে এই কথাটা যে মন্দিরাও কষ্ট পাচ্ছে, মারিয়াও কষ্ট পাচ্ছে। মারিয়া কষ্ট পাচ্ছে না এটা আমি গ্যারান্টি, মন্দিরা কষ্ট পাবে কারণ ও মনের থেকে ভালোবেসেছে এইটুকু আমি জানি। আর মারিয়া কষ্ট পাবে না, মারিয়া পুরোটা নাটক করে আবার দিদির পেটে ঢুকবে। ওর নাটকটা এটা, আবার দিদির পেটে ঢুকবে, কারণ ওকে দিদির পেটে ঢুকতে হবে, ঢুকতে হবে, নয়তো ওর আরও অনেক কিছু অনেক কিছু আয়ত্ত করার আছে যেগুলো করতে পারেনি এখনো, কিছুটা হয়েছে, আরও কিছুটা করবে, আরও কিছুটা করবে। এবার আসি হচ্ছে মন্দিরার আজকের ভিডিওর থেকে কিছু টপিক নিয়ে। ভিডিওর থেকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে না একদমই খারাপ করে বলবো না, অনেকেই জানে না আর না জানারই ব্যাপার। তো এই যে শোল মাছ, মাগুর মাছ, শিং মাছ আমরা যখন রান্না করি, হ্যাঁ, তখন দেখবে এদের পিছল ভাবটা কিন্তু কাটতে চায় না। এই জন্য আগের দিনের লোকেরা কি করতো, ডোমর পাতা আছে না, ডোমর পাতা দিয়ে ডলতো, ছাই আর ডোমর পাতা দিয়ে। আমার ঠাম্মিকে দেখেছি ছাই আর ডোমর পাতা দিয়ে ডলতো, আর ভিতরের যে একটা এরকম দেখবে চিংড়ি মাছও থাকে, কালো মতো একটা শির থাকে, ওটাকে কি রগ বলে বোধহয়, রগ বলে, সেই রগটাকে ফেলে দিত। চিংড়ি মাছেরও আমার ঠাম্মা, ওইটা নাকি অ্যালার্জি, আমার ঠাম্মাকে দেখতাম ফেলে দিত। আর এই শিং মাছেরও, শিং মাগুর এই মাছের ফেলে দিত। তো সেখান থেকে ওরা করতো, কিন্তু ওদের হাতে অনেক টাইম ছিল আর ওরা প্রচুর ফিটফিটে ছিল, ওরা করতে পারতো। এবার আমরা দেখো এখনকার জেনারেশনে না আমাদের হাতে অত টাইম নেই, অত আমরা সব শর্টকাটে করতে চাই, এটা বাস্তব সত্যি, আমরা সব কিছু শর্টকাটে করতে চাই। সেটা খালি তোমার কথা বলবো না, আমার কথা বলবো। তো তবু কি বলতো, এই মাছগুলো যখন কালো থাকে না আর ওদের গায়ে পিছলা, তো তুমি যত নুন গরম জল দিয়ে ধো না কেন ওদের ওই পিছল ভাবটা কাটবেই না। আর ওই এই যে দেখো না কালো যে কাল গায়ে যে কালো দাগগুলো থাকে, এগুলো থাকে নোংরা। আর শিং মাগুর মাছ না আজকালকার দিন, আজকে আজকে এখনকার জেনারেশনে না খাওয়ার সময় না দশবার ভাবতে হয়। আমরা বলি জিওল মাছ খেলে রক্ত হয়, খেতে খাওয়া খুবই ভালো, কিন্তু বাজার থেকে আনলে সেটাকে কি করবে দেখো, খস খস কস্ট বাই আছে না, ওই যে রিং কস্ট বাই যেটাকে বলে দশ টাকার, ওই রিং কস্ট বাই নিয়ে মাথার মধ্যে না একটা ন্যাকড়া দিয়ে ধরে তারপর ওই রিং কস্ট বাই দিয়ে দুই তিনটা ডলা দিবে, এই পাশে দুটা ডলা দেবে, ওই পাশে দুটো দেবে, এখন সাদা ধপধপে হয়ে যাবে। তারপরে সুন্দর করে ধুয়ে নেবে। কারণ কি বলতো, এই মাছ যদি অতিরিক্ত কালো থাকে না তরকারি, হ্যাঁ তরকারিটা আজকে খুব সুন্দর কাঁচকলা দিয়ে করেছে দেখেছি, কালারটা ভালো এসছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, আর তুমি তো দেখেছি সবসময় বেশিরভাগ তরকারিতে পেঁয়াজ দাও না, অনেকেই আমি দেখেছি। আর জিওল মাছে কেউ পেঁয়াজ দেয়ও না, জিওল মাছ সবসময় আদা জিরা বাটা দিয়েই করে, কেউ শুধু জিরা বাটা দিয়ে করে, যেমন আমি শুধু জিরা বাটা দিয়ে করি জিওল মাছটা। তো আমি খালি তোমাকে এটা শিখাচ্ছি, আবার দিদিভাই তোমাকে খুব ধরছে এইটা ভেবো না, আর খুব ভাবলেও আমার কিছু করার নেই, যেটা ভুল যেটা ভুল আর যেটা খারাপ সেটা বলা উচিত। তো কি করবে বলো তো, ওই রিং কস্ট বাই দিয়ে না মাথায় একটা ন্যাকড়া দিয়ে ধরে, পিছলা থাকবে তো এমনি হাত দিয়ে ধরলে ফুসকে চলে যাবে, ওই একটা ন্যাকড়া দিয়ে, একটা সুতির ন্যাকড়া দিয়ে মাথাটার মধ্যে চাপ দিয়ে ধরে এরকম ডলা দিবা, রিং কস্ট বাইটা দিয়ে এই পাশে দেবা ডলা, ওই পাশে ডলা দিবা, তারপরে আবার লেজার দিকে ধরে আবার মাথাটার মধ্যে ডলা দিবা, দেখবে একদম সাফ হয়ে যাবে। আর সেই মাছটা রান্না করবা, সেটা দেখবে দেখতেও ভালো লাগে, খেতেও ঘৃণা লাগবে না।
আমাদের ঘরে তুমি যেভাবে কালো শিং মাছ মাগুর মাছ যেভাবে কালো অবস্থায় রান্না করো, আমাদের ঘরে কাউকে দিলে ওই মাছ খাবে না, কেউ খাবে না, ঘৃণায় ছোবেই না ওই মাছ, ওই যদি সাদা ধপধপে না দেখে, পরিষ্কার না দেখে। তো এইটা তোমাকে শেখালাম, হ্যাঁ শিখে নিও। আর আরেকটা কথা বলতেছিলে যে স্বপ্ন দেখো, মানে সব চেনা চেনা মানুষ, তো তোমাদের এখন দুই বোনের মধ্যে আবার ওই পুরনো প্রেমগুলো যাচ্ছে, ভালো তো বাসো। তো আমি বলি কি, যদি তোমাদের ভালোবাসা এতটাই গভীর হয় তাহলে সেটাকে ধরে রাখো না ভাই, সেটা কেন সোশ্যালি করছো, কেন অন্য কারোর কাছে শেয়ার করছো, বা কেন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেটা আগে বলেছি আবার সেই কথাটাই বলবো। তোমার কথার থেকে বুঝতে পারলাম, যেটুকু বুঝতে পারলাম সেইটুকু বললাম। চলো আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল, এর থেকে বেশি কিছু নয়। হ্যাঁ, তবে আরেকটা ভিডিও আসবে, আরেকটা ভিডিও আসবে সেটা কালকে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা, সবাই ভালো থাকবে।